ধন্যবাদ আপনাকে। সরকারি হাজী আবদুল জলিল উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে মূলত হাজী আবদুল জলিল সাহেব তৎকালীন একজন সমাজ হিতৈষী ব্যক্তি ছিলেন এবং খুব সাহসী একজন ব্যক্তি ছিলেন এবং শিক্ষা অনুরাগী ব্যক্তি ছিলেন। এবং উনিশশো তেষট্টি সালে এই বন্দরনগরী আশুগঞ্জে এই হাজী আবদুল জলিল উচ্চ বিদ্যালয়টি প্রতিষ্ঠার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। অবশ্য প্রতিষ্ঠাকালে নাম দিয়ে শুরু হয় নাই। যখন বিদ্যালয় প্রতিষ্ঠার আলাপ আলোচনা হইল, তখন একটা পর্যায়ে এসে একটা সিদ্ধান্ত হইল যে উনিশশো তেষট্টি সালে, তখন উনিশশো তেষট্টি সালে কিন্তু আপনার টাকার মূল্যমান অনেক ছিল, যে যিনি এই প্রতিষ্ঠানের নামে এগারো হাজার টাকা নগদ দিবেন ওনার নামে এই প্রতিষ্ঠানের নামকরণ করা হবে। ব্যক্তিরা ছিলেন হাজী আবদুল জলিল সাহেব, রইসুদ্দিন সাহেব, হাজী কাঞ্চন মিয়া, আরও ওই তৎকালীন যারা এই বন্দরকে পরিচালনা করত এরকম লোকজন উপস্থিত ছিল। তার মধ্যে থেকে এই হাজী আবদুল জলিল সাহেব প্রথম উঠে বললেন যে ঠিক আছে, আমার নামে বিদ্যালয় হোক, আমি এগারো হাজার টাকা দেবো। এবং উনি ওই তৎকালীন উনিশশো তেষট্টি সালে এগারো হাজার টাকা স্কুলের নাম স্কুলের নামে দান করেন এবং তার নামেই এই স্কুলের নামকরণ করা হয়। এবং হাজী আমি মূলত এই প্রতিষ্ঠানে সহকারী প্রধান শিক্ষক হিসেবে জয়েন করেছিলাম দুই হাজার চার সালের আটই ফেব্রুয়ারি।
আচ্ছা।
এবং আমি যোগদানের দুই বছরের মাঝেই আমাদের সাবেক প্রধান শিক্ষক স্যার উনি রিটায়ারমেন্টে যান এবং আমি দুই হাজার ছয়ের অক্টোবরের দশ তারিখ দায়িত্বে আসি।
আচ্ছা।
এবং অক্টোবরের দশ তারিখ থেকে আমি দুই হাজার ছয়ের অক্টোবরের ছয় থেকে দুই হাজার দশের পনেরোই জুন পর্যন্ত ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করি।
জি।
এবং পরবর্তীতে ষোলোই জুন দুই হাজার দশ থেকে দুই হাজার আঠারো সনের সাতাইশে মে সরকারিকরণের আগ পর্যন্ত বেসরকারি প্রতিষ্ঠানের প্রতিষ্ঠান প্রধান হিসেবে দায়িত্ব পালন করি।
হুম।
এবং দুই হাজার আঠারো সালের আঠাইশে জুন আঠাইশ মে যখন সরকারিকরণ করা হয় তখন থেকে সরকারি প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করছি।
মে।
শিক্ষক হিসেবে আসলে আমার বাবা একজন শিক্ষক ছিলেন। আর শিক্ষকতা আমি মনে করি এটা একটা নেশার মতো। আমি উনিশশো পঁচানব্বই সালে যখন প্রথম শিক্ষকতা জয়েন করি, তারপরে আমার তিন চারটা সরকারি চাকরি হয়েছে। আমি গেছি, চাকরি করছি, আবার এক দুই মাস পরে স্কুল আসার পরে শিক্ষার্থীদের যেই মানে একটা আবেগ ঘন পরিবেশ সৃষ্টি হয় এবং প্রধান শিক্ষক মহোদয় বারবার তৎকালীন বারবার অনুরোধ অনুরোধের ফলে কিন্তু আমি দু তিনবারই ওই চাকরি ছেড়ে দিয়ে আবার স্কুলে চলে আসছি। এবং এখানে থাকতে থাকতে কিন্তু এক সময় এই চাকরির বয়সও চলে গেছে, আর এখন এটাই একটা নেশা হয়ে গেছে, মায়া। এবং এখানে আসলে শিক্ষকতার মধ্যে এই এটা একটা মানে অন্যরকম অনুভূতি। তেষট্টি সাল থেকে বিদ্যালয়টা প্রতিষ্ঠার পরে এ পর্যন্ত কিন্তু প্রতি বছরই আপনার অসংখ্য শিক্ষার্থী বেড়ে যাচ্ছে এবং বাংলাদেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় তারা দায়িত্ব পালন করছে। এই আমি তো আসছি উনিশশো দুই হাজার চারে।
জি।
হ্যাঁ, আমি আমার এই পর্যায়ে আমি যতটুকু জানি আমাদের বিসিএস ক্যাডার আছে অন্তত ডজন খানেক, তো আমার আমার হ্যাঁ নিজের হাতের গড়া পরিচিতের মধ্যে আছে।
নিজের হাতে গড়া ছাত্র। আচ্ছা।
তারপরে আমাদের সম্ভবত নুর আলম ঝিনাইদহের এসপি, তিনজন রানিং এসপি আছে এখন। এখন আসলে কে কোন জেলায় আছে সেটা বলতে পারতেছি, কিন্তু তিনজন রানিং এসপি আছে।
কিন্তু তিন জন রানিং এসপি, হ্যাঁ। আচ্ছা।
তারপরে এই সিভিল সার্জন ছিল, মৌলভীবাজারের সিভিল সার্জন ছিল, আর ডাক্তার ইঞ্জিনিয়ার অ্যাভেলেবেল আছে।
ডাক্তার ইঞ্জিনিয়ার তো ভুরি, ভুরি এভেইলেবল।
অনেক স্টুডেন্টরা মানে ইঞ্জিনিয়ারিং পাশ করে বাইরে চলে গেছে। শিক্ষা কি, আমরা যদি এই সংজ্ঞাকে সামনে আনি, যদি আমরা প্রশ্ন করি যে আসলে শিক্ষা কি, শিক্ষা কিন্তু আমি আমার ব্যক্তিগত অভিমত, শিক্ষা শুধু আমি কয়েকটা বর্ণ শিখলাম, ও আ ক খ বা হ্যাঁ এ বি সি ডি বা আলিফ বা তাসা বা এক দুই তিন এগুলি শিখলাম, এগুলি শিখে একটা সার্টিফিকেট অর্জন করলাম, not only that. শিক্ষাটা কিন্তু আসলে এইটা না, যেটা আমরা বলি যে পরিবর্তিত পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নেওয়ার নাম হলো শিক্ষা।
মানে শিক্ষা।
এই বর্তমান প্রেক্ষাপটে এসে আমরা প্রায়শই দেখি যে একজন নির্ভরযোগ্য মানুষ, একজন সৎ মানুষ, একজন নীতিবান মানুষের খুঁজে পুরো দেশের মানুষ অস্থির হয়ে যায়, হয়রান হয়ে যায়, কেউ কাউকে বিশ্বাস করতে চায় না।
হয়রান একদম। না।
তো সেই জায়গায় একজন যদি আমরা এই এই লক্ষ্যটাকে সামনে নিয়ে আসতে পারি যে একজন নীতিবান শিক্ষার্থী আমরা তৈরি করবো, একজন সৎ শিক্ষার্থী তৈরি করব। আমার এই বিশ তিরিশ বছরের শিক্ষকতার জীবনে যদি আমি একজনও তৈরি করতে পারি, দুইজনও করতে পারি, এটাই কিন্তু আসলে আমাদের সার্থকতা। কিন্তু মানুষের অঙ্গুলিটা তুলে বেশি, যে আমরা করি না দুর্নীতি করে শিক্ষিত মানুষেরা, কলমের আগা দিয়া তারা দুর্নীতি করে।
বেশি। শিক্ষিত মানুষরা।
এই কলমের আগার দুর্নীতি যদি আমরা বন্ধ করতে চাই, বন্ধ করতে গেলে আমাদের আদর্শ শিক্ষার্থী তৈরি করতে হবে।
তাহলে আদর্শ মানুষ।
দেশ গড়ার যে আপনার সূচনা হয়েছিল, এটা বিগত প্রায় দশ বারো বছর আগে থেকে কিন্তু আমাদের বেশ জোরে জোরেই এই এই কর্মটা শুরু হয়েছিল।
হ্যাঁ।
এই এবং এই লক্ষ্যকে সামনে রেখে কিন্তু প্রতিটা বিদ্যালয়ে আপনার একটা বা দুইটা একাধিক ল্যাব দেওয়া হয়েছে, ল্যাপটপ দেওয়া হয়েছে, প্রজেক্টর দেওয়া হয়েছে। হেন কোনো ব্যবস্থা নাই যে ব্যবস্থাটা করা হয় না।
দেওয়া হয়নি, হ্যাঁ।
এবং এর ফলে কি হয়েছে, আমাদের শিক্ষক আইসিটি ট্রেনিং আইসিটি ট্রেনিংয়ের বাইরে বাংলাদেশে কোনো শিক্ষক নাই।
আবার আইসিটি ট্রেনিং এর ব্যবস্থাও করা হয়েছে। না।
ইনক্লুডিং হেডমাস্টার, অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার, হ্যাঁ, মানে অল টিচার। বাংলাদেশে এরকম শিক্ষক নাই যিনি আইসিটির ট্রেনিংটা পান নাই।
পান নাই।
হয়তো নিউলি অ্যাপয়েন্টেড টিচার এটা আলাদা বিষয়, কিন্তু আজকে থেকে এক দেড় বছর আগে পর্যন্ত আমি যেটা বলছি যে ওই পর্যন্ত কোনো শিক্ষক বাদ ছিল না।
হুম, হুম, হুম।
এখন নতুন নিয়োগের ক্ষেত্রে হয়তো আবার ট্রেনিংয়ের ব্যবস্থা করবে, এটা তো একটা চলমান প্রক্রিয়া চলবে। যে এই ডিজিটাল প্রক্রিয়ার সাথে বসে যে জিনিসটা হয়, আমরা আমাদের সময় একটা কলেজে ভর্তির জন্য বা ইউনিভার্সিটিতে ভর্তির জন্য ফর্ম করার জন্য একদিন রাজশাহী, একদিন চট্টগ্রাম, একদিন ঢাকা, হ্যাঁ, খুলনা, যে একটা ইয়ে হয়েছে, এখন কিন্তু স্টুডেন্টরা ঘরে বসে সব কিছু করতে, not only Bangladesh, বিশ্বের নামি দামি ইউনিভার্সিটিতে সে অনায়াসে আবেদন করে ফেলছে, অ্যাপ্লাই করে ফেলছে।
যেভাবে দৌড়াতে হয়েছে। হ্যাঁ। এপ্লাই করতে পারছে।
সে মানে আপনার একটা জীবন্ত ধারণার মতো। আমরা তো অনেক সময় উপকরণ ব্যবহার করতে গিয়ে একটা মূর্ত প্রতীক, বিমূর্ত প্রতীক এগুলি ইউজ করি, কিন্তু এইটা তো একটা ঘোড়া দৌড় দৌড় মানে দৌড়াইতেছে, আমি তাকে একটা ঘোড়া আইনা দেখাইতে পারবো, কিন্তু আমি একটা ভিডিও অন করে কিন্তু তার ঘোড়া দেখাইতে পারি।
হ্যাঁ।
একটা আপনার রিসার্চের বিষয়, একটা গবেষণার বিষয় দেখালে সে কিন্তু তার সামনে একেবারে সে জলজন্ত দেখতেছে, দেখে সে হ্যাঁ, আপনার শিক্ষা তো আপনার লিসেনিং হলো খুব কম।
জলজ্যান্ত। এবং এই শিক্ষাটা কিন্তু অনেক দীর্ঘস্থায়ী হচ্ছে।
আপনি যখন এটা দেখবেন, আপনি যখন এটা প্র্যাকটিস করবেন, তখন তো এটা শিক্ষাটা পূর্ণাঙ্গ হয়।
হুম।
যেটা করি আমরা তো এই সমস্ত মোবাইল ব্যবহারে একেবারেই নিষেধ, এবং কেউ আনতে পারবে না। আনলে এটা আমরা রেখে দিই। গার্জিয়ান আসলে গার্জিয়ান অনেক সময় গার্জিয়ান মুসলেকা দিয়ে নিয়ে যায়। আবার অনেক গার্জিয়ান আমরা পাইছি যে স্যার এটা দিয়েন না, তার যেদিন স্কুল শেষ হইব এই দিন দিয়েন। ধরেন নাইনে থাকতে ধরা হয়েছে বা টেনে থাকতে ধরা হয়েছে, একবারে আপনি শেষ করে দিয়ে, এরকমও আমরা দিছি।
মেট্রিকের পরে দিবেন।
গ্রহণ করতে এই তাপবিদ্যুৎ কেন্দ্র উচ্চ বিদ্যালয়, আরেকদিকে সার কারখানা উচ্চ বিদ্যালয়।
হুম।
তো এখানে আশুগঞ্জের প্রেক্ষাপটে এই দুইটা প্রতিষ্ঠানে বেশ ভালো ভালো শিক্ষক, যেহেতু ওনাদের কোম্পানির ভালো স্যালারি পায়, ওনারা ভালো শিক্ষক ইনক্লুড করতে পারে।
হুম, হুম, হুম।
আর ভালো শিক্ষক ইনক্লুড করলে হয় কি, আপনার তারা চেষ্টা করে ভালো কিছু করার, যেহেতু কোম্পানির চাকরি তারা কিন্তু ওইভাবে করতে পারে, ফলে ওনারা কিন্তু আমাদের থেকে রেজাল্টের দিক দিয়ে একটু ভালো।
হুম।
এবং এটার প্রভাবটা পড়ে আমাদের বাজারে যারা তুলনামূলকভাবে ভালো স্টুডেন্ট আছে, যারা একটু অ্যাডভান্স স্টুডেন্ট, তারা আবার ওই দিকে গিয়ে ভর্তি হয়।
হুম, হুম।
সুতরাং আমরা যে স্টুডেন্টগুলি পাই এটা অন অ্যান্ড অ্যাভারেজ, সেক্ষেত্রে আমরা আমাদের পার্সেন্টেজটা আমরা ধরে রাখতে পারি।
হুম। আচ্ছা।
আমাদের পার্সেন্টেজে বরাবরই আমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় এর এর মধ্যে আমরা থাকি। গতবার আমাদের আমরা তিন নম্বর না চার নম্বর অবস্থানে ছিলাম। ওদের ওনারা যেখানে বিশটা পঁচিশটা পায়, আমরা পাঁচটা সাতটা এরকম। তিনি আসলে আমাদের উপজেলা প্রশাসন থেকে আমাদের আমাদের নতুন যোগদানকৃত, নতুন হওয়া উনি স্যার আসতে প্রায় চার পাঁচ মাস হয়ে গেছে বা আরও বেশি হতে পারে। তো আমরা এখানে একটা পরিকল্পনা করেছি যে দুই হাজার ছাব্বিশ সালে আশুগঞ্জ উপজেলায় সকল প্রতিষ্ঠান মানে হান্ড্রেড পার্সেন্ট পাস, সকল প্রতিষ্ঠানে হান্ড্রেড পার্সেন্ট পাস। উপজেলার প্রত্যেকটা বিদ্যালয়ে ইউনো মহোদয়, আমাদের শিক্ষা অফিসার মহোদয়, আমাদের যারা এই সংশ্লিষ্ট ছিল সবাই কিন্তু আমরা ইতিমধ্যে অভিভাবক সমাবেশ করেছি।
হুম।
সারা বাংলাদেশের মতো আশুগঞ্জ এটার
প্রভাবটা অনেক বেশি।
অনেক বেশি, কারণ আশুগঞ্জ একটা ট্রানজিট পয়েন্ট।
জি।
এখানে আপনার রেল, সড়ক, নৌ তিনটা রুটেই কিন্তু আসলে মানে যাতায়াতটা অনেক বেশি।
হুম।
এটা রক্ষা করার জন্য আমরা প্রতিনিয়তই তাদেরকে সচেতন করি এবং আমার ধারণা আমার বিদ্যালয়ের শিক্ষার্থী কোনো শিক্ষার্থী এখন পর্যন্ত আমরা এইভাবে মাদকের সাথে জড়িত পাই নাই।
মাদকের, হ্যাঁ।
তারপরে হয়তো যদি কেউ থাকে সেটা গোপনে, আমরা এই পর্যন্ত পাই নাই। আমরা চেষ্টা করছি, আমরা বিভিন্নভাবে চেষ্টা করছি।
সচেতন থাকার।
বিবাহের বিষয়টা এটা তো বাইশ তেইশ বছর চলে, এর মধ্যে এক দুইটা ঘটনা এরকম দেখছি যে একজন বান্ধবীর বিয়ে দিচ্ছে, আরেকজন ওই মেয়ে আইসা আমাদেরকে জানাইছে, স্যার আমাদের এই বান্ধবীটা আসলে বিয়ে করতে রাজি নাই, কিন্তু তার মা বাবা।
হুম।
আমরা সম্মিলিতভাবে এরকম দু একটা হ্যাঁ বন্ধ করে এই বাল্য বিবাহটা দূর হচ্ছে।
বন্ধ করতে পেরেছি। বাংলাদেশ থেকে বাল্যবিবাহটা উঠে যাক।
আপনাকেও ধন্যবাদ, আপনার প্রতিষ্ঠানকেও ধন্যবাদ।